সকলকে শুভ সময় জানাচ্ছি। আবৃত্তি করছে আমার স্বরচিত কবিতা, কবিতা নয় কান্না। আমি আর কবিতা লিখব না। কবিতা লিখতে গেলে শরীর ঘামে ভিজে যায়, গলা শুকিয়ে আসে। আমি দেখি মুগ্ধকে মুগ্ধ হয়ে ছেলেটা বলছে, ভাই পানি লাগবে পানি, ভাই পানি লাগবে পানি, বাবা আমাকে পানি দে, বাবা পানি দে। আমার চোখের পানিতে লবণ ভরা, পানি দে মুগ্ধ, পানি দে। আমার অনেক কষ্টের ছেলে ছিল, এত ভয়াবহ কান্না শুনি কানে তালা লেগে গেছে আমার। আমি চারপাশের কিছুই শুনতে পাই না। আমার বুকের ভেতর শব্দটা আটকে যায় বারে বারে, টেপ রেকর্ডারের মতো বাজছে। আমার অনেক কষ্টের ছেলে ছিল। হায় খোদা! মাথায় রক্ত নিয়ে ছেলেটি প্রশ্ন করছে, ভাইয়া আমি কি মারা যাব? ছোট্ট ছেলেটি চিৎকার করে বলছে, আঙ্কেল আঙ্কেল আমাকে মারবেন না, আমি আর কোনোদিন এখানে আসবো না, আমি শুধু দেখতে এসেছিলাম, আমি আর কোনোদিন আসবো না আঙ্কেল, আমাকে মারবেন না। ছেলেটি সত্যি বলেছিল, সে কোনোদিন আর আসবে না, কোনোদিন না, কোনোদিন না। বাবা মাহমুদুর রহমানের ফোনে ফোন করতেই একজন ফোন ধরে বলল, আপনার ছেলে মারা গেছে। মাহমুদের পোষা বিড়াল পটু খাবার খাচ্ছে না। হায়রে প্রাণীর বুকে শোক, আহারে শোক, আহারে শোক। দশ বছরের হোসেন মিয়ার মা, আমার এইটুকু পোলা, তার শরীরে দুইটা গুলি লাগছে, একটা গুলি তার তলপেট দিয়া ঢুইকা আরেক দিক দিয়া বাইর হইছে, আরেকটা তার কোমরে ঢুইকা গেছে। আমার পোলাটা না জানি কত কষ্ট পাইছে, আমার পোলাটা না জানি কত কষ্ট পাইছে। হায় রে, কত মা বাপের কোল খালি হলো। হায় রে, হিসাব নিকাশ মিলবে কেমনে? ওরে সোনার টুকরা সন্তানেরা, তোরা ছিলি কারা, হয়ে গেলি আকাশের তারা। রাজপথ হলো রক্তে লাল, তোরা দেখলি না আগামীকাল।
আমি আর কবিতা লিখব না, আমি লিখব শব্দ, কান্না আর রক্তের লাল। আমি হারিয়েছি আমার ছন্দ, সব ছন্দ, আমি হারিয়েছি আমার তাল। আবু সাইদ, ফারহান, মুগ্ধ, রুদ্র, ইয়ামিন, এদের নাম, এদেশ ভুলবে কি করে তোদের নাম? এ কোনো কবিতা নয়, মায়ের কান্না। চিৎকার করে আমি আজ বলতে চাই, আর না, আর না, আর না।